আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটাকে egg binding বলে থাকি বা সাধারণত ডিম পাড়তে যেয়ে ডিম আটকে যায়। সাধারণত আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব যে egg binding হলে আপনারা কি করবেন আর সাধারণত কি কি কারণে egg binding হয়ে থাকে বা কোন ভুলগুলোর কারণে আপনার এই অবলা প্রাণীটা কষ্ট পেতে পারে, তো এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। আর আরেকটা সত্যি কথা বলি যে এই যে দেখতে পাচ্ছেন egg binding, এই এই সমস্যার মধ্যে আলহামদুলিল্লাহ আমি যতদিন থেকে পাখি পালি জীবনে আমার কখনো এই সমস্যার মধ্যে ভুগিনি। এটা আমি অহংকারের সাথে বলতে পারি বা এটাই সত্যি বলছি। এখন আমি যেটা করি যে বাস্তবে আমি যেটা করতে পারি সেটাই আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আমার যদি এইটার অভিজ্ঞতা নাই থাকে তাহলে আমি আপনাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত এর মধ্যে আমি কয়েকজনকে এই সিশন অনুযায়ী বা এই পজিশন অনুযায়ী তাদেরকে টিপস দিছিলাম। সেই টিপস অনুযায়ী যেটা মনে হয়েছে তারা করার পরে ভালো হয়েছে, বা আমি এর মধ্যে নিজে একটা অপারেশন করছি বলা চলে ডিম বের করার পরে, দেন তারপরে আমি আপনাদেরকে আলোচনা করছি। তো চলেন মূল টপিকে যাই। নাম্বার ওয়ান, সাধারণত egg binding রোগ কেন হয়? egg binding একটা মহারোগ, মানে এটাতে কিন্তু পাখির মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। হ্যাঁ, এটা কিন্তু একটা সমস্যা আমরা নিজে থেকেই তৈরি করে নিয়ে আসি। তো প্রথমত হচ্ছে এটাই আমি বলবো যে egg binding হয়ে থাকে যে কারণগুলোর জন্য। নাম্বার ওয়ান, অপ্রাপ্ত বয়স্ক পাখিকে যদি আপনারা ব্রিডিংয়ে দেন, অর্থাৎ পাখিটার বয়স হয়নি কিন্তু ব্রিডিংয়ে দিয়ে দিছেন বলতে ছেলে মেয়ে একসাথে রাখি দিছেন, হাড়ি লাগাই দিছেন, অটোমেটিকলি ওরা মিটিং করছে, প্রকৃতিকের ব্যাপার, প্রকৃতিক অনুযায়ী যা করতে হয় তাই করছে, অটোমেটিকলি তার পেটে ডিম চলে আসছে। কিন্তু সে কিন্তু যে ডিমটা পারবে সেই অ্যাবিলিটি তার মধ্যে নাই, তার শরীরের মধ্যে নাই, তখন অটোমেটিকলি কি হবে, পাখিটার পেটে ডিম জমে যাবে, মানে ডিম আটকায় যাবে। দুই নম্বরে আপনাদেরকে যেটা বলবো, পাখিকে যদি সঠিক পরিমাণে খাবার না দেন, যা প্রাকৃতিক খাবারগুলো বা সঠিক যে খাবারের একটা শিডিউল মেনটেন না করে শুধুমাত্র চীনা কাউন এগুলো খাওয়ার উপরে রাখেন, অনেকে তো তাও খাওয়ায় না, শুধু ধানের উপরে রাখেন, তাহলে কিন্তু ওই পাখিটা অপুষ্টিহীনতার মধ্যে ভুগবে। আর তখনই অটোমেটিকলি পাখিটা ডিম পাড়তে যেয়ে ডিম আটকায় যাবে বা egg binding রোগের মধ্যে সমস্যার মধ্যে ভুগবে। তারপর আমি যেটা বলি আমার কাছে, যে পাখি প্রাপ্তবয়স্ক হলেও সব কিছু রেডি, পাখিকে যদি ব্রিডিং কোর্স না করান বা ক্যাটেল ফিশ বন বা গ্রিট, ওদের যে গ্রিট, এই খাবারগুলো যদি আপনারা আপনার পাখিগুলোকে প্রোভাইড না করেন, আমি হান্ড্রেড পারসেন্ট বলবো যে আপনার পাখি ডিম আটকায় যাবে বা egg binding রোগের মধ্যে আপনারা আক্রান্ত মানে হওয়ার চান্স অনেক গুণে বেশি।
এই সমস্যাগুলোর জন্য। এখন অনেকে বলতে পারে ভাই আমার পাখিগুলো তো এমনি হয়ে গেছে। ভাই আপনার পাখিগুলো এমনি হয়ে গেছে, আপনার লাক ভালো, ভাগ্য ভালো, এই জন্য হয়েছে। আপনি যদি সঠিকভাবে খাবার না দেন বা সঠিকভাবে ওদেরকে ব্রিডিং কোর্স না করেন, কারণ ব্রিডিং কোর্সটা আমি সবসময় এই জন্য এক নম্বরে রাখি পাখির ক্ষেত্রে। খাওয়া দাওয়া হচ্ছে ন্যাচারাল, আর সাপ্লিমেন্টের ফুলফিল রাখার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে ব্রিডিং কোর্স। আর তার পাশাপাশি আপনারা হচ্ছে গ্রিড, ভালো মানের গ্রিড দিবেন অবশ্যই, খারাপ মানের গ্রিড না, ক্যাটেল ফিশ বন, হ্যাঁ এই জিনিসগুলো আপনারা দিবেন। আর আমি এই শিডিউলগুলো মেনটেন করি বলেই আলহামদুলিল্লাহ আমার পাখি কখনোই সমস্যার মধ্যে ভোগেনি। এখন আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সাপোজ অনেকে বলে ভাই আমার তিনটা ডিম পারছে, চারটা ডিম পারছে, পঞ্চম ডিমের সময় আসে ডিম আটকায় গেল কেন? আপনার পাখি তিনটা চারটা ডিম পাড়ার মতন ওর এফোর্ট ছিল, তারপর পঞ্চমে আসার পরে ও যে ওর এফোর্ট দিয়ে যে ডিমটা পারবে যেটা, সেই ওই অ্যাবিলিটিটা তার মধ্যে ছিল না, যার কারণে ওর ডিমটা আটকায় গেছে। আর যদি অ্যাবিলিটি না থাকে প্রথম ডিমটাই আটকানো শুরু হবে। তো চলেন এখন আমি আপনাদেরকে যেটা বলবো যে ডিম আটকায় গেলে আপনারা কি করবেন। সাধারণত যখন ডিম আটকায় যায় এই কাজটা যখন আপনারা এই অপারেশনটা, আমি কিছুদিন আগে যে আমি আমার নিজের মধ্যে ভয় কাজ করতেছিল যে আমি এটা আসলে কি করতে পারবো, আমি কি আসলে বের করতে পারবো, কেন ভয় কাজ করতেছিল সেটা হচ্ছে এই ডিমটা কোনো কারণে যদি পেটে ভেঙে যায় তাহলে আমার মনে হয় আপনি নিজ হাতে পাখিটাকে মেরে ফেললেন, বরঞ্চ ও যে অবস্থায় ডিম ছিল ওই অবস্থায় রাখাটাই বেটার ছিল। ওই জন্য খুব এক্সপিরিয়েন্স না হলে বা খুব সাহস না হলে এই কাজ আপনারা কখনোই করতে যাবেন না। এটা হলো সতর্কবাণী আপনাদেরকে প্রথমেই দিয়ে দিলাম। তো egg binding হলে যেটা করবেন, যেমন এই যে ডিমটাকে কোনো কোনোভাবেই হোক সামনের দিকে না নিয়ে আসতে হবে। এখন সামনের দিকে নিয়ে আসলেই তো হবে না, সামনে নিয়ে আসলেই কি এটা বের হয়ে আসবে? ওকে জাস্ট পুশ করতে হবে উপর থেকে, জাস্ট আস্তে আস্তে পুশ করতে হবে, বা অনেক সময় তলপিঠের নিচের দিকে থাকে। কিন্তু তার আগে আপনাদেরকে যে কাজটুকু করতে হবে, একদম দেখেন লাস্ট মুভমেন্টে আসার পরে অনেক সময় কিন্তু বের হতে চায় না, সেই মুহূর্তে আপনারা কি করবেন সেইটুকু বলছি। কিন্তু তার আগে আমি আপনাদেরকে আগা-, আগেও বলছি, এখনও বলছি, আপনি যদি মনে হয় আপনি খুব অভিজ্ঞ সম্পন্ন তাহলে এই কাজ করতে যাবেন, না হলে ভাই যে পাখি যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। শুধু জাস্ট আমার এই পরের যে ক্রাইটেরিয়াল মানে শর্তাবলীগুলো আছে এগুলো ফুলফিল করলে আশা করি ওই ডিমটা অটোমেটিকলি পারে ফেলবে। হয়তো আপনাদের আপনাকে অপেক্ষা করতে হবে একদিন বা দুই দিন, অটোমেটিকলি কিন্তু পারবে। আর যদি আপনি মনে হয় আপনি অনেক অভিজ্ঞতা সম্পন্ন, তাহলে আপনি এই সিজনে এইভাবে আস্তে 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 জাস্ট আমাদের বড় আঙ্গুলটা দিয়ে দুই আঙ্গুলটা দিয়ে পুশ করে নিয়ে আসতে হবে মুখ পর্যন্ত। মুখ পর্যন্ত নিয়ে আসার পরে সাধারণত এই যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিভ অয়েল তেল। অলিভ অয়েল তেল অনেক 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 উপকারী একটা জিনিস। এই অলিভ অয়েল তেলটা জাস্ট এক ফোঁটা আপনারা হচ্ছে অনলি এক ফোঁটা ওই হচ্ছে ডিম পাড়ার যে মুখটার ওইখানে আপনারা দিয়ে রাখবেন, ডিম পাড়ার যে ডিম পাড়ার যে অংশটুকুতে দিয়ে রাখবেন একদম মুখ বরাবর, অনলি এক থেকে দুই ফোঁটা, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আরও ক্ষতি হতে পারে। তো দুই ফোঁটা আপনারা অলিভ অয়েল তেল ওখানে দিয়ে দিবেন। আর আপনারা যদি অলিভ অয়েল তেল না পেয়ে থাকেন তাহলে এই যে নারিকেল তেল সেম এক থেকে দুই ফোঁটা ওর মুখে দিয়ে রাখবেন। অটোমেটিকলি কি হবে, পাখিটা যদি মুখে ডিম আসেও থাকে বের হয়ে আসবে, তখন ইজি হয়ে যাবে জিনিসটা। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। আর যদি আপনারা অপারেশন করেও নিয়ে আসেন বের হচ্ছে না, তখনও কিন্তু এই তেল দিলে কুইকলি বের হয়ে আসবে। বের হয়ে আসার পরে যে কাজটুকু আপনাদেরকে করতে হবে, জাস্ট এই যে মুখ বরাবর আপনাদেরকে এক ফোঁটা দিয়ে দিতে হবে। আর দিলেই দেওয়ার সাথে সাথে যে আপনার বের হয়ে আসবে এটা না, আপনাদের তো বললাম এমন হতে পারে আসে মুখের মধ্যে এরকম আটকে আছে ডিমটা, আপনি দেখতে পাচ্ছেন যে ওর ডিমটা বের হয়ে আসছে, হ্যাঁ দেখা যাচ্ছে, তখন আপনারা জাস্ট আবারও এক থেকে দুই ফোঁটা তেল ওই ওই জায়গাটাতে দিবেন, দিয়ে আস্তে করে স্মুথলি বের করবেন। এবং বারবার বলছি যে যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে কিন্তু এটার মানে ভয়ানক এত হবে আর আপনার এত খারাপ লাগা কাজ করবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তারপর সর্বশেষ আপনাদেরকে যে কাজটুকু করতে হবে যে ক্যালপ্লেক্স আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট, যত ক্যালসিয়ামের ঔষধ আমি ব্যবহার করে থাকি, আমি কিন্তু কাউকে প্রোভাইড করছি না, আমার কাছে আমি যেটা ব্যবহার করি বা যেটা ব্যবহার করে অনেকে উপকার পেয়েছে সেই ক্যালপ্লেক্সটা আপনারা হচ্ছে ঠিক আড়াই মিলি, অর্থাৎ আড়াই মিলি এক লিটার পানিতে যে পরিমাপ মাপ অনুযায়ী আপনারা দিবেন, তার সাথে দিবেন হচ্ছে জিঙ্ক। সেটা ওজিং হচ্ছে সবচেয়ে বেটার, আমি ব্যবহার করি যেটা সেটাই আপনাদেরকে বললাম। ওজিং না পারলে জিসবিট, কিন্তু ভালো কোয়ালিটির জিঙ্ক দেওয়ার চেষ্টা করবেন, ভালো কোয়ালিটির ঔষধ প্রয়োগ করার চেষ্টা করবেন। অনেক কোম্পানির ঔষধ আছে যেগুলো জাস্ট শুধু উপরে উপরে লিখে রাখছে, ভিতরে শুধুই পানি, কোনো কাজে আসে না। হ্যাঁ, এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যখনই ওষুধ কেনার ভালো মানের ওষুধ। তো জিঙ্ক যদি জিসবিট দিয়ে থাকেন এক এক মিলি এক লিটার পানিতে, আর যদি ওজিং দিয়ে থাকেন তাহলে এক মিলি পাঁচ লিটার পানিতে, ওই অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। সকালবেলা জিঙ্ক আর ক্যালপ্লেক্স দিবেন, আর ঠিক বিকেলবেলা যেটা করবেন, যেটা মানুষের ঔষধ নাপা ট্যাবলেট, দশ ভাগের এক ভাগ অর্থাৎ গুঁড়া করবেন, করে দশ ভাগের এক ভাগ গুঁড়া করার এক অংশ সেটা হচ্ছে পানির সাথে বিকালবেলা দিবেন। এই ওষুধটা দেওয়ার কারণ হচ্ছে পাখিটা যখন ডিম পারবে বা পেটে যখন থাকে ওর কিন্তু ব্যথা কাজ করে, হ্যাঁ ব্যথা কাজ করে, প্লাস হচ্ছে আপনি যখন এত যুদ্ধ করে ওর যে ডিমটা বের করলেন তখনও কিন্তু ব্যথা কাজ করে। এই ব্যথা জ্বর এটার কাজ করবে হচ্ছে নাপা ট্যাবলেট। হ্যাঁ, এই জিনিসটা আপনারা দশ ভাগের এক ভাগ এটা বিকালবেলা আর ওইটা হচ্ছে সকালবেলা, এইভাবে টানা পাঁচ দিন দিবেন। আশা করি আপনার পাখির সুস্থ হয়ে আসবে এবং আপনারা সতর্ক হবেন পরের বার থেকে যেন এরকম সমস্যা না ভোগে। এই জন্য ব্রিডিং কোর্স প্রথমের অংশে যে কাজগুলো করতে বললাম এইগুলো ঠিকঠাক মতন করে করবেন।
জানি না আসলে আপনাদের ভিডিওটা কতটুকু কাজে আসবে, বা যদি কাজে এসে থাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য কারো দেখলে উপকারে লাগে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক, এই বলে আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।